আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে সিটিসেল সিম চালু হবে না, একশো পার্সেন্ট শিওর দিয়ে আমি বলতেছি। কেন বলতেছি এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা সিটিসেল সিম নিয়ে স্বপ্ন দেখতেছেন দুই হাজার পঁচিশ সালে চালু হবে, দুই হাজার পঁচিশ সাল থেকে পঁচিশ পয়সা কল রেটে সিটিসেল সিম দিয়ে কথা বলবো, সিটিসেল সিম ব্যবহার করবো, আগের সিমটা ব্যবহার করব, আপনারা দুই হাজার পঁচিশ সালে কখনো কোনোভাবেই সম্ভব না সিটিসেল সিম ব্যবহার করা। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, ইউটিউবে আপনি অনেক ভিডিও দেখতে পারবেন যেখানে তারা সরাসরি বলতেছে যে সিটিসেল সিম লাইসেন্স পাইছে, দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের দিকে সিটিসেল সিম বাজারে আসবে, নতুন করে আবার আমরা পঁচিশ পয়সা কল রেটে কথা বলতে পারবো। আমি আপনাদেরকে শিওর দিয়ে বলতেছি, এখন পর্যন্ত সিটিসেল সিম যে তাদের লাইসেন্স ফ্রি পাইছে, আপনি কি বড় কোনো টেলিভিশনে এই খবর দেখছেন বা বড় কোনো যে বাংলাদেশের যে পত্রিকাগুলো আছে পত্রিকাগুলোতে কোনো নিউজ দেখছেন? আপনি কিন্তু এরকম কোনো নিউজ দেখেন নাই। শুধুমাত্র কিছু ইউটিউবার এসব ভিডিও তৈরি করতেছে জাস্ট ভিউসের জন্য। কারণ কি দেখেন, সিটিসেল সিমের কিন্তু এখন পর্যন্ত সারা বাংলাদেশে কোনো টাওয়ার স্থাপন করা হয়নি, তাদের কোনো সার্ভার সিকিউরিটি কিংবা যে ডেটা সেন্টারও এখনো নাই, এমনকি তাদের একটা ফেসবুক পেজও নাই, তাদের গুগলে কোনো ওয়েবসাইট নাই। তাহলে কিভাবে আপনি সিউরিটি দিতেছেন যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা সিটিসেল সিম ব্যবহার করবো বা নভেম্বর মাসে সিটিসেল সিম চলে আসবে, অক্টোবর মাসের প্রায় শেষের দিক, তো কিভাবে দুই হাজার পঁচিশ সালে সিটিসেল সিম বাজারে নিয়ে আসা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। অন্তত পক্ষে যদি সিটিসেল সিম মার্কেটে আসে দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের দিকে আসতে পারে, তার আগে কোনোভাবেই সম্ভব না সিটিসেল সিম মার্কেটে আসা। কারণ একটা সিম কোম্পানি নতুন করে আবার মার্কেটে আসা, লঞ্চ করা, তাদের এমপ্লয়ি নিয়োগ করা, সারা বাংলাদেশের টাওয়ার স্থাপন করা, নেটওয়ার্ক সিস্টেম করা, সার্ভার সিকিউরিটি করা এত সহজ না। আমরা শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখেই স্বপ্ন দেখতেছি, বাস্তবে কিন্তু এটা কখনোই সম্ভব না দুই হাজার পঁচিশ সালে সিটিসেল সিম চালু হওয়া। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন।